পরিবারের পছন্দতেই তৃতীয় বিয়ে করতে চলেছেন শাকিব খান। এবার তা নিয়েই মুখ খুলেছেন সংবাদ মাধ্যমে তার সাবেক দুই স্ত্রী অপু বিশ্বাস এবং বুবলি। কে কি বললেন চলুন জানা যাক। সংবাদ মাধ্যমে শাকিবের বিয়ে প্রসঙ্গে বুবলি বলেন, আমি নিউজটি দেখেছি, সেখানে শাকিবের পরিবারের নাম প্রকাশ্যে অনিচ্ছুক এক সদস্য বলেছেন, আমি নিজের সিনেমা প্রচারে শাকিবের নাম ব্যবহার করি, যা মোটেই সত্য নয়। আমার সিনেমার প্রচারণায় গণমাধ্যম কর্মীরা আছেন, সিনেমার টিম আর আমার দর্শকরাও আছেন। প্রকাশিত নিউজে শাকিবের পরিবারের নানা অভিযোগ প্রসঙ্গে বুবলি বলেন, নাম প্রকাশ না করে কোনো ব্যক্তি কিছু বললে তার সম্পর্কে আসলে কি বলা যায়? নির্দিষ্ট ব্যক্তি থাকলে উত্তরও সুনির্দিষ্টভাবে দেওয়া যায়।
বুবলি
প্রসঙ্গে আরও বলেন, বিশেষ সাক্ষাৎকারে আমি আমার ক্যারিয়ার নিয়েই কথা বলি। কোনো সংবাদকর্মী যদি আমার ব্যক্তিগত প্রসঙ্গ জানতে চায়, আমি তাদের শ্রদ্ধা রেখেই সত্যটা বলি। আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, মিডিয়ায় আমাদের অর্থাৎ শাকিব বুবলি সম্পর্কে বিভিন্ন বিষয়ে কোনো মিথ্যাচার আমি ছড়াইনি। শাকিব বিষয়ে মিথ্যাচার করা হলে তার পরিবার আইনি ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন। এ বিষয়ে বুবলিকে কিছু বলতে বলা হলে তিনি বলেন, ভবিষ্যতে আইনি ব্যবস্থা নেওয়ার দরকার কি, এখনই তো নিতে পারে, তাহলে আমারও প্রমাণ করতে সুবিধা হয়, মিথ্যাচার করিনি আমি কখনোই। শাকিবের তৃতীয় বিয়ের প্রসঙ্গ উঠলেই তিনি বলেন, এ বিষয়ে আমার কিছু বলার নেই। তৃতীয় বিয়ের কথা এত বছর শুনেছি যে কিছুদিন পর সন্তান শেহজাদও এই প্রশ্ন বলবে, নো কমেন্টস। শনিবার সাতাশে এপ্রিল হঠাৎ করেই খবর ছড়িয়ে পড়েছে এই শাকিবের বিয়ে বিষয়ে। এবার বুবলির পরে অপু বিশ্বাসও এই নিয়ে কথা বলেছেন। বিয়ে প্রসঙ্গে অপুর ভাষায়, আপাতত এ বিষয়ে কোনো কথা বলতে চাইছি না আমি, তবে খুব শীঘ্রই এই বিষয়ে আমি কথা বলবো দারুণভাবে। ভালোবেসে বিয়ের পিঁড়িতে বসেছিলেন শাকিব খান এবং অপু বিশ্বাস। অনেকটা মিডিয়া থেকেই গোপনে থেকেই হয়েছিল ঢাকাই সিনেমার জনপ্রিয় এই জুটির বিয়ে। এরপরই হঠাৎ তাদের সম্পর্কে ঢুকে পড়লেন বুবলি। বুবলির সঙ্গে শাকিবের সম্পর্ক তৈরি হওয়ার পর অনেকটা অনিশ্চয়তা থেকেই নিজের গোপন বিয়ে আর সন্তান জয়কে নিয়ে মিডিয়ার সামনে দাঁড়ান অপু বিশ্বাস। অনেক নাটকীয়তার পর শাকিব অপু প্রকাশ্যে সংসার শুরু করলেও সে সংসার বেশি দিন টিকেনি। পরবর্তীতে ডিভোর্সই হয়ে দাঁড়ায় তাদের সংসারের মূলতবি। এরপর অপুর সঙ্গে বিচ্ছেদ ঘটিয়ে বুবলিকে নিয়ে সংসার পাতেন শাকিব। সেই সংসারও ভেঙে যায় শাকিবের। দিন গড়ানোর সাথে সাথে বুবলির সঙ্গেও দূরত্ব তৈরি হয় শাকিবের। এই মুহূর্তে দুই সন্তানের বাবা হলেও সিঙ্গেল জীবনযাপনই কাটাচ্ছেন শাকিব খান। তাই জন্যই তো তার পরিবার ঠিক করেছে তৃতীয় বিয়ে দেবেন অভিনেতা শাকিব খানকে। এবার পরিবারের পছন্দতেই বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন অভিনেতা। জানা গিয়েছে মুন্সিগঞ্জের পাত্রীর সঙ্গেই নাকি বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন অভিনেতা শাকিব খান। যদিও এর কোনো নিশ্চয়তা এখনও পাওয়া যায়নি তার পরিবার থেকে। শাকিব, অপু এবং বুবলি নিয়ে আপনাদের কি মন্তব্য? শাকিবের তৃতীয় বিয়ে নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.